ঈদুল আযহার দিনে আমরা অনেকেই কুরবানি করি, যাদের সামর্থ্য আছে। এই কুরবানি হলো একটা অত্যন্ত ফজিলত এবং সওয়াবের আমল, কিন্তু অনেক সময় আমাদের মনে সেই সওয়াবের কথা থাকে না। আমরা অনেক সময় সামাজিকতার নিয়তে কুরবানি করি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষ যে নিয়তে আমল করে সেরকম সওয়াব পায়। কাজেই আমাদের কোরবানিটাও সওয়াবের নিয়তে হওয়া দরকার। এই কোরবানি সম্পর্কে কি কি সওয়াব এবং ফজিলতের কথা বলা হয়েছে সেগুলো আমরা জেনে নেওয়া দরকার। আমি আজকে দু একটি হাদিস থেকে উল্লেখ করতে চাই এবং হাদিসগুলি পাঠ করে বলতে চাই যে কোরবানির মধ্যে কি সওয়াব আছে। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আমিলা আদামিয়্যুন মিন আমালি ইয়াউমিন নাহর আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম, রাওয়াহু তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদুল আজহার দিনে আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় কাজ হলো কুরবানি করা, রক্ত প্রবাহিত করা। অর্থাৎ ঈদের দিনে এবং অন্য সময় আমরা অনেক নেক কাজ করতে পারি, কিন্তু এই ঈদের দিনে, কুরবানি ঈদের দিনে সবচেয়ে প্রিয় কাজ হলো কুরবানি করা। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কুল্লি শা'রাতিন মিনহা হাসানা ওয়া ফি কুল্লি সুফাতিন হাসানা। এটা ইবনে মাজায় বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির পশুর প্রতিটি লোমের বিনিময়ে একটি নেকি আছে এবং প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি নেকি লেখা হয়। চিন্তা করে দেখুন, একটা পশু, গরু, মহিষ, উট অথবা ছাগল যেটাই হোক, কতগুলি পশম থাকে, কতগুলি লোম থাকে, আমরা গুনতে পারবো না। আমরা ছোট ছোট আমল করলে এক একটা আমলে একটা নেকি হয়, দশটা নেকি হয়। যে কুরবানি করলাম সেই পশুতে যতটা পশম ও লোম আছে ততটা সওয়াব হয়। আমরা যখন কুরবানি করি এই কথাটা মনে রাখা দরকার যে আল্লাহ এই সবটা আমাদেরকে দিও। আমি আরেকটা হাদিস পাঠ করছি। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহা তা'তি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আজলাফিহা ওয়া শা'রিহা ওয়া ইন্না আদ-দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানি ক্বাবলা আন ইয়াকা আলা আল-আরদ ফাতিবু বিহা নাফসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির পশুগুলো কিয়ামতের দিন তাদের শিং, খুর ও লোম সহ উপস্থিত হবে। নিশ্চয়ই সে পশুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহর কাছে তা পৌঁছে যায়। সুতরাং তোমরা আনন্দের সাথে কুরবানি করো। কিসের আনন্দ? আল্লাহতে সন্তুষ্টি হবেন, আল্লাহ সন্তুষ্টি, আনন্দ। এই কয়েকটি হাদিসের সার হলো এই যে ঈদুল আযহার দিন, কোরবানির ঈদের দিন যত আমল আমরা করি, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো কোরবানি। আর যেই প্রাণীকে কোরবানি করছি তার প্রতিটি পশম, প্রতিটি লোমের বিনিময়ে সওয়াব পাওয়া যাবে। আর কিয়ামতের দিন এই পশুগুলো হাজির হবে এবং আমরা যে তাদেরকে কোরবানি করেছি সে সাক্ষ্য তারা দেবে। অন্য অর্থে সর্ট অফ আল্লাহর কাছে সুপারিশ করা যে হে আল্লাহ, তাদেরকে ক্ষমা করে দাও। তো আমরা যখন কোরবানি করি, আমরা যেন শুধু সামাজিকতার জন্য কোরবানি না করি, শুধু যেন গোশতের জন্য কোরবানি করি, অন্যরা কোরবানি করছে আমরা করি সেটার জন্য না করি, আমরা যেন এই জন্য করি যে আমরা এই সওয়াব, এই ফজিলত পাবো। মনে রাখা দরকার, কোরআনে বলা হয়েছে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। এই আয়াতটি সূরা হজে এসেছে। এখানে আল্লাহ তাআলা বলছেন যে এই যে পশু তোমরা কুরবানি করলে, তার মাংস বা তার তার দম কখনো আল্লাহ নিকট পৌঁছে না। আল্লাহ নিকট পৌঁছে তোমাদের তাকওয়া। অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি এবং সওয়াব পাওয়ার জন্য আমরা কুরবানি করলাম। আর মনে মনে এই জিনিসটা থাকতে হবে যে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা আমাদের ভেতরে সব কুপ্রবৃত্তিকে আমরা কেটে দিলাম, কুরবানি করে দিলাম, স্যাক্রিফাইস করে দিলাম, সবকিছু আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ যা বলেন তা আমরা করব, যা নিষেধ করেন তা থেকে বিরত থাকব এবং মানুষের সাথে আমরা ভালো ব্যবহার করব, দুঃখী মানুষের পাশে দাঁড়াবো, আমাদের সুখ দুঃখকে শেয়ার করে নেব। এই যে ত্যাগ যদি স্বীকার করতে পারি, এরকম ত্যাগের মনোবৃত্তি মনে আসে যে পশু কোরবানি করলাম, আমাদের কুপ্রবৃত্তিকে কুরবানি করে দিতে পারলাম, তখনই কিন্তু এই সওয়াবগুলি পূর্ণাঙ্গভাবে পাওয়া যাবে। আমরা যেন এই নিয়তেই কোরবানি করি। যখন গরুর গলায় ছুরি চড়ানো হয় তখন মনে থাকতে হবে, হে আল্লাহ, আমাদের অহমিকা, আমাদের অহংকার, আমাদের কুপ্রবৃত্তি সব কিছুকে কেটে দিলাম।
আমরা তোমার সন্তুষ্টির পথে থাকব। যত কিছু ত্যাগ করতে হয় তা ত্যাগ করেও তোমার আনুগত্য করব। এটা করলে আমরা এই কোরবানির পূর্ণাঙ্গ সওয়াবটা পেয়ে যাব। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। আমিন।